আসসালামু আলাইকুম। Youth Tech bd-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। অনেকদিন ধরে আপনারা যেই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন, সেই বিশেষ ঘোষণাটা নিয়ে আমরা আজকে চলে এসেছি। চলুন আর দেরি না করে Youth Tech bd-র একদম নতুন একটা যাত্রা শুরু করা যাক। জি হ্যাঁ, সব অপেক্ষার অবসান। Youth Tech bd এখন থেকে আপনাদের জন্য আসছে একদম নতুন রূপে, নতুন উদ্যমে। বলা যায় আমাদের চ্যানেলের জন্য একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তো বলুন তো, এই নতুন শুরুর জন্য আপনারা সবাই তৈরি তো? কারণ আপনাদের প্রস্তুতিকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু দারুণ একটা পদক্ষেপ নিয়েছি। আমাদের এই নতুন জার্নির মূলে কিন্তু রয়েছে একটা বিশেষ প্রমিস, একটা কমিটমেন্ট, যা আমরা আপনাদেরকে দিচ্ছি। আর এই কমিটমেন্টটা হলো আপনাদের স্বপ্ন সত্যি করার পথে আমাদের একটা দায়িত্ব। আমরা শুধু কন্টেন্ট ক্রিয়েটার না, আমরা আপনাদের সাফল্যের পথে সঙ্গী হতে চাই। তাহলে কি সেই বড় অঙ্গীকার? আচ্ছা, বলেই ফেলি। এখন থেকে Youth Tech bd চ্যানেলে আপনারা পাবেন প্রতিদিন একটা করে নতুন টিউটোরিয়াল ভিডিও, আর সাথে থাকছে পরীক্ষার জন্য সুপার ইম্পর্ট্যান্ট নোটস। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কোনো ভুল শোনেননি। প্রতিদিন কোনো গ্যাপ ছাড়াই 365 দিনই আপনাদের প্রস্তুতির জন্য নতুন কিছু না কিছু থাকবেই আমাদের চ্যানেলে। এখন আপনারা হয়তো ভাবছেন, প্রতিদিন ভিডিও দেওয়ার এই বিশাল চ্যালেঞ্জটা আমরা কেন নিচ্ছি? উত্তরটা খুব সোজা, কারণ আমাদের একটাই লক্ষ্য, আর সেটা হলো আপনাদের সাফল্য। আমাদের মিশনটা একদম পরিষ্কার, চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সবচেয়ে ভালো গাইডেন্সটা দেওয়া, যাতে প্রত্যেক চাকরি প্রার্থী তার স্বপ্নের ক্যারিয়ারটা গড়তে পারে। আর সেই স্বপ্ন সত্যি করার জার্নিতে আমরা থাকব আপনাদের পাশে। আর এই লক্ষ্যটা পূরণ করার জন্য আমরা মূলত ফোকাস করব তিনটা খুব গুরুত্বপূর্ণ সেক্টরের উপর। প্রথমত বিসিএস পরীক্ষার প্রস্তুতি, দ্বিতীয়ত ব্যাংক জবের প্রস্তুতি, আর সবশেষে আইটি সেক্টরের চাকরির প্রস্তুতি। আচ্ছা, তাহলে চলুন এবার একটু ডিটেলসে দেখে নেওয়া যাক আমাদের এই নতুন কারিকুলামে আপনাদের জন্য ঠিক কি কি থাকছে। দেখুন, যারা বিসিএস প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বাংলা, ইংরেজি, গণিত থেকে শুরু করে বিজ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এমনকি Computer ও তথ্যপ্রযুক্তি, মানে কোনো কিছুই বাদ যাবে না। প্রত্যেকটা টপিক নিয়ে থাকবে গভীর আলোচনা। আবার যারা ব্যাংকের চাকরির জন্য লড়ছেন তাদের জন্য গণিত, ইংরেজি আর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির মতো কঠিন বিষয়গুলো এমনভাবে ভেঙে বোঝানো হবে যাতে আপনারা অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকেন। আর যারা ভাবছেন আইটি সেক্টরে ক্যারিয়ার গড়বেন, তাদের জন্য তো থাকছে প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিংয়ের মতো সব লেটেস্ট টেকনিক্যাল স্কিলসের উপর টিউটোরিয়াল। আর সবচেয়ে বড় কথা কি জানেন? প্রত্যেকটা ভিডিওর সাথে আপনারা পেয়ে যাবেন দারুণ সব নোটস, যা আপনাদের রিভিশনকে করে তুলবে আরও অনেক সহজ আর গোছানো।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের সঠিক গাইডলাইন আর আপনাদের কঠোর পরিশ্রম, এই দুটো মিলে গেলে সাফল্য আসতে বাধ্য। তাই সাফল্যের এই জার্নিতে আপনাদেরকে পাশে চাইছি। তাহলে আর দেরি কেন? এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল আইকনটাতেও একটা ক্লিক করে দিন। তাহলে কোনো ক্লাস বা নোটস আর মিস হবে না। আর হ্যাঁ, ভিডিওগুলো অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমাদের এই পরিবারটা আরও বড় হতে পারে। আপনাদের প্রত্যেকটা শেয়ারই কিন্তু আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।
সবসময় মনে রাখবেন, আপনাদের স্বপ্নের পথে YOUTHTECHBD সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশেই থাকবে। চলুন সবাই মিলেমিশে সফলতা চূড়ায় পৌঁছাই। অনেক ধন্যবাদ।